আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দূর শিক্ষণ কার্যক্রমে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠদান কার্যক্রম। তা তোমরা সবাই তোমাদের আরবি বইটি হাতে নাও এবং ৮৪ নম্বর পৃষ্ঠা বের করো। ৮৪ নম্বর পৃষ্ঠা, এখানে দেখো আছে ইখতার আল কালিমাতাল মুনাসিবাতা, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখতে পাচ্ছ ইখতার আল কালিমাতাল মুনাসিবাতা। এখানে আমরা কিছু শূন্যস্থান দেখতে পাচ্ছি, আর উপরে দেখতে পাচ্ছি কিছু শব্দ, কয়েকটা শব্দ আছে। একটা হচ্ছে ইয়াকরাউ, তারপরে হচ্ছে তাহতা, তারপরে আছে নাহলাতুন, তারপরে হচ্ছে হাযিহি, তারপরে হচ্ছে সাইয়ারাতুন। এখানে পাঁচটা শব্দ আছে। আবার নিচে দেখতে পাচ্ছি আমরা পাঁচটি বাক্য আছে, পাঁচটি বাক্যের ভিতরে পাঁচটি শূন্যস্থান আছে। তো আমরা আজকে এই উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করা শিখব। প্রথমে আমরা এই শব্দগুলোকে শিখে নেই, শব্দগুলোর অর্থ শিখে নেই। যদিও আমাদের আগে থেকে জানা আছে, এরপরেও সুবিধার জন্য আমরা আবার পড়ে নিচ্ছি। এখানে প্রথম শব্দ হচ্ছে ইয়াকরাউ। ইয়াকরাউ মানে হচ্ছে পড়িতেছে, সে পড়িতেছে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি বাচ্চা পড়িতেছে। তো ইয়াকরাউ অর্থ সে পড়িতেছে। তারপরের শব্দ আমরা দেখতে পাচ্ছি তাহতা। তাহতা মানে কি? নিচে। যেমন আমরা ছবিতে দেখতে পাচ্ছি টেবিলের নিচে কি আছে? একটা কলম। কলমটা আছে কোথায়? টেবিলের নিচে। তো নিচে বোঝানোর জন্য ব্যবহার হয় তাহতা। ইয়াকরাউ মানে পড়িতেছে, আর তাহতা মানে হচ্ছে নিচে। এরপরে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি, কি নাম? নাহলাতুন। নাহলাতুন বলা হয় মৌমাছিকে। নাহলাতুন অর্থ মৌমাছি। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা শব্দ হাযিহি। হাযিহি মানে ইহা, এটা। কোনো জিনিস দেখানোর জন্য বলা হয় ইহা, হাযিহি।
এরপরে আমরা দেখতে পাচ্ছি শব্দ সাইয়ারাতুন। সর্বশেষ শব্দ হচ্ছে সাইয়ারাতুন। সাইয়ারাতুন হচ্ছে কি? গাড়ি। গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারাতুন। তো আমরা শব্দগুলো শিখলাম। তো শব্দগুলো শিখার পরে এখন আমরা এই শূন্যস্থানগুলোকে কিভাবে পূরণ করব? যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইয়াকরাউ। আচ্ছা, প্রথমে আমরা আমাদের প্রথম বাক্যটা দেখি। প্রথম বাক্যটা কি আছে? যাবিতুন ইয়াজলিসু ফি। যাবিতুন অর্থ আমরা জানি অফিসার, কর্মকর্তা। ইয়াজলিসু মানে আমরা জানি বসিয়ে আছে, ফি মানে আমরা জানি ভিতরে। তো অফিসার বসে আছে, বসিয়ে আছে ভিতরে, কিসের ভিতরে হতে পারে? এখানে উপর থেকে আমরা কোন শব্দটা বাছাই করতে পারি? ইয়াকরাউ অর্থ পড়িতেছে। তো পড়িতেছের ভিতরে বসে আছে, নাকি তাহতার ভিতরে বসে আছে, নাকি নাহলাতুনের ভিতরে বসে আছে, নাকি হাদিহির ভিতরে বসে আছে, নাকি সাইয়ারাতুনের ভিতরে বসে আছে? বলো দেখি কোনটা হবে এখানে? প্রথমটা নাকি দ্বিতীয়টা না তৃতীয়টা না চতুর্থটা না শেষেরটা? শেষেরটা মানে সাইয়ারাতুন। অফিসার বা কর্মকর্তা বসে আছে কোথায়? সাইয়ারাতুনের ভিতরে, গাড়ির ভিতরে। উত্তর সঠিক, মাশাআল্লাহ। লেখো এখানে সাইয়ারাতুন লিখে দাও। যাবিতুন ইয়াজলিসু ফি সাইয়ারাতিন, মাশাআল্লাহ, সুন্দর। এরপরে দ্বিতীয় বাক্যটা পূরণ করব আমরা। সাইয়ারাতুন ওখানে চলে গেল। এরপরে দ্বিতীয় বাক্য আমরা পূরণ করব। ওয়ালাদুন দেশ ফি মুসহাফিন। ওয়ালাদুন মানে বালক, বাচ্চা ছেলেটি। ফি মানে ভিতরে, মুসহাফ মানে কোরআন শরীফ। কারণ কোরআন শরীফের ভিতরে বাচ্চাটা কি করতেছে? তাহতা না নাহলাতুন নাকি হাজিহি নাকি ইয়াকরাউ? সাইয়ারাতুন তো চলেই গেল। কোনটা হবে এখানে? ইয়াকরাউ মানে পড়িতেছে। ওয়ালাদুন ইয়াকরাউ ফি মুসহাফিন, ছেলেটি কোরআন শরীফের ভিতরে পড়িতেছে। মাশাআল্লাহ, সুন্দর। তাহলে প্রথমটা আমরা পূরণ করলাম সাইয়ারাতুন দিয়ে, দ্বিতীয় বাক্যটা পূরণ করলাম ইয়াকরাউ দিয়ে। তো ওখান থেকে আমাদের প্রথম শব্দ এবং শেষ শব্দ শেষ হলো, আছে মাঝখানের তিনটি শব্দ, আমাদের বাক্য আছে তিনটি। তো পরের বাক্যটি আমরা দেখি পূরণ করতে পারি কিনা। ডেশ ওয়ারদাতুন জামিলাতুন। ওয়ারদাতুন মানে কি? গোলাপ, জামিলাতুন মানে সুন্দর, সুন্দর গোলাপ, সুন্দর গোলাপ। তো এখানে আমরা উপর থেকে কোন শব্দটা আনতে পারি? তাহতা, তাহতা সুন্দর গোলাপ, নাকি নাহলাতুন সুন্দর গোলাপ, নাকি ইহা সুন্দর গোলাপ? ইহা একটি সুন্দর গোলাপ। তাহলে কোনটা শব্দ হবে? হারি, সুন্দর, মাশাআল্লাহ, সঠিক উত্তর হাযিহি ওয়ারদাতুন জামিলাতুন, হাযিহি ওয়ারদাতুন জামিলাতুন, এটাই হচ্ছে উপযুক্ত শব্দ। তাহলে লিখে নাও 3 নম্বর বাক্যে খালি জায়গায় শূন্যস্থানে হাযিহি। তাহলে আমাদের তিনটা বাক্য পূরণ শেষ হলো, তিনটা শব্দ শেষ হলো, আর আছে তাহতা আর আছে নাহলাতুন। দেখি কোনটা কোনখানে বসানো যায়। ফিলুন ডেশ সাজারাতিন, ফিলুন নাহলাতুন সাজারাতিন, নাকি ফিলুন তাহতা সাজারাতিন? তাহতা মানে নিচে, ফিল মানে হাতি, সাজারাতুন মানে গাছ। ফিলুন তাহতা না, মাশাআল্লাহ, ফিলুন তাহতা সাজারাতিন, হাতি গাছের নিচে, গাছের নিচে একটি হাতি, একটি হাতি গাছের নিচে। হ্যাঁ, তাহতা, মাশাআল্লাহ, সুন্দর। আর বাকি আছে একটি নাহলাতুন মারইয়ামু, অর্থ মরিয়ম, তার সুমনি অঙ্কন করে দিতেছে, আঁকিতেছে। নাহলাতান একটি মৌমাছি, মারিয়াম মৌমাছি আঁকতেছে, মাশাআল্লাহ, সুন্দর। তাহলে প্রথম বাক্য আমরা পূরণ করলাম গাবিতুন ইয়াজলিসু ফি সাইয়ারাতিন। দ্বিতীয় বাক্য পূরণ করলাম ইয়াকরাউ, ওয়ালাদুন ইয়াকরাউ ফি মুসহাফিন। তৃতীয় বাক্য পূরণ করলাম হাযিহি দিয়ে, হাযিহি ওয়ারাদাতুন জামিলাতুন। চতুর্থ বাক্য আমরা পূরণ করলাম তাহতা দিয়ে, ফিলুন তাহতা শাজারাতিন। পঞ্চম বাক্য আমরা পূরণ করলাম নাহলাতুন দিয়ে, মারইয়ামু তারসুমু নাহলাতান, মারইয়ামু তারসুমু নাহলাতান। লিখেছো সবাই? সবাই এইভাবে উপযুক্ত শব্দ দিয়ে বাক্যগুলোকে পূরণ করে নাও। উপযুক্ত শব্দগুলো দিয়ে বাক্যগুলো পূরণ করে নাও। পূরণ করে আমাকে পরে দেখাবে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।